নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhichana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর সাত নম্বর স্কুল অঙ্ক বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এগারো। নাম্বার খ, যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল দুই। নাম্বার গ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার। বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান চার গুণ নয় সেন্টিমিটার, চার নয় ছত্রিশ সেন্টিমিটার। উত্তর, বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান ছত্রিশ সেন্টিমিটার। নাম্বার উঙ, কোনো একটি সংখ্যার উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট। নয়ের গুণনীয়কগুলি হল এক, তিন ও নয়। আট জোড়া সমান কয়টি? এক জোড়া সমান দুইটি, আট জোড়া সমান সমান আট গুণ দুই ষোলোটি, আট জোড়া সমান ষোলোটি। নাম্বার বর্গের জ, শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক সমান সমান শূন্য দশমিক পাঁচটা শূন্য ও এক হবে। একটি আয়তঘনের উদাহরণ হচ্ছে বই। নাম্বার ইঙ, বর্গক্ষেত্রের চারটি বাহুর সমষ্টিকে পরিসীমা বলে। দুই নম্বরে আছে দুশো সাঁইত্রিশকে সাতাশ দিয়ে, সাতাশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিক্ষে নয়, তিন নয়ে সাতাশ। দুশো সাঁইত্রিশ গুণ তিনটে, প্রথমে তিন দিয়ে গুণ করলে হচ্ছে সাতশো এগারো, তিন সাতে একুশ, একুশের এক, হাতে দুই, তিন তিরিকে নয় আর দুই এগারোর এক, হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত। তারপরে দুটো তিন বসিয়ে নিতে হবে। তারপরে তিন দিয়ে গুণ করলে হচ্ছে তিন একে তিন, তিন একে তিন, তিন সাতে একুশ গুণ তিন। দুই হাজার একশো তেত্রিশকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়। তিন নম্বরে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করো। তো দুশো সাঁইত্রিশকে তেষট্টি দিয়ে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করলে মিলবে না, তাই এমনি সাধারণ ভাগ করে তেষট্টি দিয়ে তিন হচ্ছে ভাগফল আর আটচল্লিশ হচ্ছে ভাগশেষ হবে। চার নম্বরে সরল করো। আশি ভাগ পাঁচ বিয়োগ দশ যোগ আট বিয়োগ পাঁচ।
প্রথমে ভাগের কাজ করব। আশিকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে ষোলো বিয়োগ দশ যোগ আট বিয়োগ পাঁচ। ষোলো থেকে দশ বিয়োগ করলে হবে ছয় যোগ আট বিয়োগ পাঁচ, আট আর ছয়ে চোদ্দো বিয়োগ পাঁচ সমান সমান চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে হয় নয়। নাম্বার খ, ফার্স্ট ব্র্যাকেট বাহাত্তর ভাগ আট ফার্স্ট ব্র্যাকেট গুণ নয় সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ কুড়ি। এবার ভাগের কাজ করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে এবং ভাগের কাজ করতে হবে। বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে হচ্ছে নয়, সেকেন্ড ব্র্যাকেট গুণ নয়, সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ কুড়ি। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ নয় নয় একাশি বিয়োগ কুড়ি, একাশি থেকে কুড়ি বিয়োগ করলে হয় একষট্টি। পাঁচ নম্বরে সরল করো। সেকেন্ড ব্র্যাকেট নব্বই ভাগ ফার্স্ট ব্র্যাকেট আট যোগ দুই ফার্স্ট ব্র্যাকেট যোগ এক সেকেন্ড ব্র্যাকেট। প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নব্বই লিখে নিতে হবে, ভাগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে আট যোগ দুই দশ যোগ এক। এবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ভাগের কাজ আগে করতে হবে। নব্বইকে দশ দিয়ে ভাগ করলে হচ্ছে নয় দশে নব্বই যোগ এক, নয় আর এক যোগ করলে হচ্ছে দশ। ছয় নম্বর, ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজ কত প্রকার, কি কি? ত্রিভুজ তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। ত্রিভুজ কত প্রকার, কি কি? ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। সাত নম্বরে বিষমবাহু ত্রিভুজ হল যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। যেমন এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই অসমান। এই যে একটা বাহু, এই একটা বাহু, একটা বাহু, এই তিনটে বাহুর দৈর্ঘ্যই অসমান। চার জোড়া সমান সমান চার গুণ দুই, আটটি কলমের দাম, একটি দশ টাকার নোট, দুটি পাঁচ টাকার নোট অর্থাৎ দুই গুণ পাঁচ সমান সমান দশ টাকা, আর দুটি দু টাকার কয়েন দুই গুণ দুই সমান সমান চার, চার টাকা। এবার মোট যোগ করে হচ্ছে চব্বিশ টাকা। তাহলে আটটি কলমের দাম হলো চব্বিশ টাকা হলে একটি কলমের দাম হবে চব্বিশ ভাগ আট।
চব্বিশ ভাগ আট সমান সমান তিন আটে চব্বিশ, তিন টাকা। স্কুলের খেলার মাঠটির চারধার বরাবর ছুটতে হলে মোট কত মিটার ছুটতে হবে হিসেব করে দেখাও। এই যে এটা হচ্ছে খেলার মাঠ, এই খেলার মাঠটা চারিদিকে দৈর্ঘ্যটা যোগ করতে হবে আঠেরো মিটার, সাত মিটার, দশ মিটার, আট মিটার, চার মিটার আর একুশ মিটার। এগুলো একসঙ্গে যোগ করলে চারধারের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। চারধারের দৈর্ঘ্য, বাগানটির চারধারের যোগ দৈর্ঘ্য যোগ করতে হবে আঠেরো মিটার, একুশ মিটার, দশ মিটার, আট মিটার, সাত মিটার আর চার মিটার। এটা পুরো যোগ করলে হচ্ছে আটষট্টি মিটার। উত্তর আটষট্টি মিটার ছুটতে হবে। এক নম্বরে আছে একটি বাগানের দৈর্ঘ্য ষাট মিটার ও প্রস্থ আটচল্লিশ মিটার হলে বাগানটির পরিসীমা কত? পরিসীমা বের করতে গেলে এই অঙ্কটা আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রে অঙ্কটা করতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দুই, দুই গুণ হচ্ছে ষাট, দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার ও প্রস্থ আটচল্লিশ মিটার। এবার দুই গুণ এই ষাট আর আটচল্লিশ যোগ করলে হচ্ছে একশো আট, একশো আটকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে দুশো ষোলো মিটার। উত্তর বাগানটির পরিসীমা দুশো ষোলো মিটার। এগারো নম্বর গল্প লেখো কষে দেখাও। মালার সংখ্যা আটটি, ফুলের সংখ্যা একশো কুড়িটি, একটি মালাতে কতটি ফুল আছে? প্রতিটি মালায় যদি সমান সংখ্যক ফুল থাকে তাহলে একটি মালাতে কতটি ফুল আছে? অঙ্কটি হচ্ছে আটটি মালাতে আছে একশো কুড়িটি ফুল, একটি মালাতে কতটি ফুল আছে? একশো কুড়ি ভাগ আট সমান সমান আট পনেরো একশো কুড়ি, এক পনেরোটি ফুল। উত্তর একটি মালাতে ফুল আছে পনেরোটি। বারো নম্বরে চিহ্নিত স্থানে সঠিক সংখ্যা বসাও। এখানে হচ্ছে তিন আটে চব্বিশ গুণ করে এবার হচ্ছে পাঁচ দুগুণে দশ গুণ করে যেটা হবে চব্বিশের থেকে এই দশ বিয়োগ করলে এখানে হচ্ছে চোদ্দো। আবার ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিন চারে বারো, বিয়াল্লিশের থেকে বারো বিয়োগ করলে হচ্ছে তিরিশ। এবার ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন থেকে আট দুগুণে ষোলো, ষোলো যদি বিয়োগ করা হয় তবে চুয়ান্ন থেকে ষোলো বিয়োগ করলে হচ্ছে চারকে চোদ্দো ধরতে হবে, ছয় আর আট হলে চোদ্দো, আর এক এখানে চার ধরতে হবে, এক আর তিন হলে চার, আটত্রিশ, এখানে হবে আটত্রিশ।